দেখো না দেখো না ভাই বোনেরা ফ্রি ফায়ার পবজি চাড়া কিছু না দেখো না দেখো না ভাই বোনেরা ফ্রি ফায়ার চাড়া চড়া কিছু বুঝে না দেখো না দেখো না ভাই বোনেরা ফ্রি ফায়ার পবজি চাড়া কিছু বুঝে না গেম গেম দেখো না দেখো না ভাই বোনেরা ফ্রি ফায়ার পাচ্ছি ছাড়া কিছু বোঝে না দেখো না দেখো না ভাই বোনেরা ফ্রি ফায়ার পাচ্ছি ছাড়া কিছু বোঝে না কেমে কেমে মেতে রয়ে যে দিকে দেখি ভুল বলেছি নাকি ভুল বলেছি নাকি

माता पिता न ना ना की न न की भा पेरा भे मामा पेरा हथ बख न भाई बोनेरा

কেনো কেনো কেন সলে কেনো অসলিল ভাবে ওরা ফোনে কথা বলে ফোনে কথা বলে চুপকের দল গুলো কেনো রসা সলে চুপকের দল গুলো ভাবে ওরা ফোনে কথা বলে ফোনে কথা বলে পকেট ফাঁকা তো বলে মন্দির সিমেন্ট পকেট ফাঁকা তো देखो ना देखो ना भाई बनेरा फ्री फायर पबची चढ़ा के चुंबू जिला देखो ना देखो ना भाई बनेरा फ्री फायर पबची चढ़ा के चुंबू जिला

আজ থেকে পনেরো বৎসর পিছনে চলে যান চুড়ি বৎসর পিছনে চলে যান একটা মুসলিম বাড়ির পাল দিয়ে গেলে সন্ধ্যা সকালে গুন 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 করে আওয়াজ পাওয়া যেত

হ্যাঁ পরে না পড়লে একটাই তো রাস্তা বাড়ি যাওয়ার লাইন রাখতে হবে না হ্যাঁ পরে এখানকার মা বোনেরা প্রতিদিন খতম দেয় আল্লাহর রহমতে এক ঘন্টায় খতম দেয় তাই না তো মাশাআল্লাহ খুব ভালো কবি কত মূল্যবান কথা বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন কেন কোর আওয়াজটা পাওয়া যায় না একটু শুনুন নারীর মনের মুখে কোরআন আর শোনা যায় না নারীর মুখে কোরআন আর শোনা যায় না কেন ইদার গোমিনা নারীর মুখে কোরানা রস না যাইনা নারীর মুখে কোরানা রস না যাইনা ও বদফনে কথা বলা ইদার গোমিনা ইদার গোমিনা মেকআপ কোরে ভাবে এরা মুнди सुनमेन মেকআপ কোরে ভাবে এরা আমি কাটলি না দেখো না দেখো না ভাই বোনেরা দেখতে আচ্ছা না না ভাই আপনাদের এই আট টুপুরের মা বোনেরা এরা মেকআপ টেকআপ করে না এরা যখন রাস্তায় বেরিয়ে যায় রাস্তার ধারে পড়ে থাকে একদম ধামাই তুলের টো গোশেলায় বেশ চকচক করে আমাদের রাজারহাটের দিকে একটু মেকআপ টেকআপ করে আপনাদের এখানে মেকআপ কেউ করে না তবে আপনাদের কাছে জানতেছে করে ওরে বাবা করে দেখে অবাক সাথে কিন্তু কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

যে মেকআপ করাটা মহিলাদের জন্য জায়েজ আছে না নাই নাই আর আমি মোস্তফা গোলদার এখানে দাঁড়িয়ে ফতোয়া দিচ্ছি এই মেকআপ করা জায়েজ আছে ভাই হ্যাঁ মা বোনেরা বলবে যে বাবা এইরা মুক্তি সাহেব কোথায় ছিল আগে যদি এই মুক্তি সাহেবের জন্ম হতো তো আমরা যা মেকআপ করিতি করিতি মেকআপের পাশ ফেলে বেরিয়ে যেত

আমার মা বোনেরা যে মেকআপটা করে স্বামীর টাকায় মেকআপ কিনে এরা রাস্তা ঘোরায় আসামী কডারে রাস্তায় ঘোরা আসামী কডারে খুশি করে এটাই হলো ইসলাম সরিয়াতে কঠোর হারাম বোঝা যাচ্ছে এটাই হারাম তবে আপনাদের এখানকার মা বোনেরা মেকআপ টেকআপ করে না একটা কথা বলি তুমি কিছু বলবি না একটা কথা বলি ভাই

স্বামী স্ত্রী হচ্ছে বলে এইটা শুনিয়েছে বলে তোমার একই বেঁধে শুনিয়েছে আর ইয়ে তখন বলছে না না আমার একই বেঁধে তোমার একই বেঁধেছে এই স্বামী স্ত্রী রকম ভালোবাসা মহাব্বত আমাদের তো যাইও তুমি মেকআপ করবে আমার আপত্তি নাই স্বামীর কাছে গরো কিন্তু রাস্তায় ঘোরা স্বামীর কደረ খুশি করবে এটা তো মেনে নেওয়া যায় না তাই কবি কত মূল্যবান কথা বলছে এখন শুনেন যে যত বড়ই হোক না কেন সখী না সে যখন বাইরে বের হচ্ছে বলে আমার জন্য দেখতে লাগে কাঠি না কেন আমার মেকআপ করতে হবে সুন্দর লাগবে ও ভাই মুখীর দিকে dekhli jano mone hobe aula mur pori berache

जाना बाला तो को, दा ला, ला, जा ने ना, ने को मीना मेरा मैकअप गोरे भाभी अमेर गा मेकअप कोरे भाभी एरा अमें गंडरीना देखो ना देखो

না কে ও যে জাদু ছেলে মে ফেপনা কে ও যে জাদু দেখাই তারা দেখো না কত যে জাদু কত যে জাদু কাট যেন কোন ভাবে মা মা বাবার ভাবে এদের সন্তান দেখো না দেখো না ভাই বোনেরা ফ্রি ফায়ার পাবি ছাড়া কিছু বুঝে না দেখো না

ফিরে এসো না বলে তোমরা ফিরে এসো না কেন হায়ত মো কথা বলা যাবে না বলা যাবে না মুস্তাফা বলে তোমরা ফিরে এসো না হায়ত মো কথা বলা যাবে না বলা যাবে না দেখো না দেখো না ভাই বোনেরা ফ্রি ফায়ার পাচ্ছে চাড়া কিছু বুঝি না দেখো না দেখো না ভাই বোনেরা ফ্রি ফায়ার পাচ্ছে চাড়া কিছু বুঝি না